বিগত 2009 সাল থেকে আমাদের দেশে জল সম্পর্কিত সচেতনতা তৈরি করার জন্য গঙ্গা সমগ্র নামে বিশেষ কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে। এবার এই কর্মসূচির অঙ্গ হিসাবে আমাদের রাজ্য সাধারণ মানুষকে জল সম্পর্কে বা জল সংরক্ষণ সম্পর্কে সচেতন করার লক্ষ্য নিয়ে গঙ্গা সমগ্র ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে রাজধানী আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে গঙ্গা সমগ্র ত্রিপুরা প্রান্তের পক্ষে প্রাক্তন বিচারপতি প্রকাশ চন্দ্র বিশ্বাস, সংযোজক অনিরুদ্ধ দাস, সহ সংযোজক রাকেশ দেব প্রমুখ উপস্থিত ছিলেন। সংগঠনের তরফ থেকে গভীর উদ্বেগ প্রকাশ করে বলা হয়, যেভাবে আমাদের দেশ জুড়ে জলাশয়গুলোর জলস্তর নিচে নেমে যাচ্ছে, তা আগামী দিনে আমাদেরকে জলশূন্য পরিস্থিতির সামনে দাঁড় করাতে পারে। এই বিষয়ে সার্বিকভাবে সচেতন করার জন্যই রাজ্যবাসীকে সাথে নিয়ে সংগঠন কাজ করতে চায় বলে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়। Bureau report, Tripura News 8।
Ganga সমগ্র যে আয়াম, সেটা আমাদের এখানে তার আত্মপ্রকাশের এই সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা ত্রিপুরাবাসী সহ ভারতের অন্যান্য সমস্ত জায়গায় জানাতে চাই যে গঙ্গা সমগ্র কিভাবে কাজ করছে। এবং গঙ্গা সমগ্রের উদ্যোগ অ্যাকচুয়ালি বহুদিন আগে থেকেই 2009 সাল থেকেই শুরু হয়, কিন্তু পরবর্তীকালে এপ্রিল 2022 সালে একটা all India basis যত কার্যকর্তা আছে আমাদের সংঘে, তারা এসে এখানে আপনার এটা প্রয়াগরাজে প্রোগ্রামটা হয়, সেখানে যশস্বী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি আমাদের একটা রূপরেখা দেন কিভাবে গঙ্গা সমগ্র কাজ করবে। গঙ্গা সমগ্র বলতে গেলে যত জলাশয় আছে সেই জলাশয়গুলো আমরা জানি যে লাস্ট 10 ইয়ার্স বিশেষ করে সেখানে তার জলের যে ইয়েটা সেটা কমে গেছে, তা অনেক নদী শুকিয়ে যাচ্ছে এবং আমাদের যে জলবায়ুর যে চেঞ্জ সেগুলো হওয়ার কারণে আমাদের জাস্ট এই দেখুন মার্চ এপ্রিল মাসেই আমাদের অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আমরা কোথাও বেরোতে পারছি না। তার কারণ কি? আমাদের এখানে যে পরিবেশের যে ভারসাম্য সেটা নষ্ট হচ্ছে। তো দেখা গেছে যে আমাদের যে সরকার বিভিন্ন সময় বিভিন্ন যে উদ্যোগ নেয়নি তা না, বিভিন্ন উদ্যোগ নিয়েছে, কিন্তু সামগ্রিকভাবে সেটার কোনো কাজ হয়নি। তো সেই কারণেই যে গঙ্গা সমগ্র, গঙ্গা মানে শুধু গঙ্গা নদী নয়, এখানে সমস্ত জলাশয়গুলো, যেমন এখানে পুকুর আছে, বিভিন্ন আছে, তো সেখানে এখানে প্রায় 15টা আয়ামের ব্যবস্থায় গঙ্গা সমগ্র আয়ামের মাধ্যমে আছে। গঙ্গা সমগ্রের মেইন যে আমাদের যে স্লোগান সেটা হচ্ছে পবিত্র গঙ্গা, নির্মল গঙ্গা এবং অবিরল গঙ্গা। এই যে গঙ্গার যে ইয়ে সেটার যে ব্যাপ্তিটা, এর মধ্যে গঙ্গা সংরক্ষণ মানে জল সংরক্ষণের ব্যবস্থা, জল নিকাশনের আয়াম থাকবে, এখানে থাকবে, এখানে বিভিন্ন যে আমাদের যে সাংস্কৃতিক ধারণা, যে পর্ব, সেটা কিন্তু প্রাচীনকাল থেকে গঙ্গাকে আমরা পূজা হিসাবে ইয়ে করি, কিন্তু সেগুলো আমাদের পরবর্তী জেনারেশন ভুলে যাচ্ছে। সেই যাতে ভুলে না যায়, সেই সংস্কৃতিটাকে ধরে রাখা যায়, তার জন্য গঙ্গা সমগ্র সেই কাজটাও এখানে পর্বের মাধ্যমে, এখানে যেমন আরতি আয়াম আছে, তারপরে আছে পর্ব আয়াম, বৃক্ষরোপণ আয়াম, তারপরে গঙ্গা সহায়ক যে নদীগুলো যেগুলো আছে সেগুলো আয়াম থাকবে, পুকুর আয়াম থাকবে, গঙ্গা শ্রিত আয়াম থাকবে, গঙ্গাকে আশ্রয় করে যে সমস্ত মানে জল বা জীবিকা অনেক কিছু করা হয়, তো সেগুলো যাতে না করতে হয়, একটা লিগ্যাল সেল থাকবে। তো এইভাবে আমাদের গঙ্গা সমগ্র, এই জন্য সমগ্র নাম দেওয়া হয়েছে। গঙ্গা শুধু রিলেটেড সামান্য একটু কাজ নয়, এখানে পরিবেশের বিভিন্ন বিষয়গুলো এটার মধ্যে চলে আসবে। তো আগামী দিনে আমাদের দেখা যাচ্ছে এর মধ্যে আরো অনেকগুলো কার্যক্রম, যেমন নিষাদ রাজ পঞ্চমী, জনজাগরণ সপ্তাহ, বৃক্ষরোপণ সপ্তাহ, বিশ্ব নদী দিবস পালন, এইসবগুলোও কিন্তু আজকে গঙ্গা সমগ্রের মাধ্যমে করা হবে। তো এই গঙ্গা সমগ্রের যে সূচনা হলো আজকের দিন থেকে, যদিও আমি এখানে কাজগুলো আমরা অনেকদিন আগে থেকেই শুরু করেছিলাম, কিন্তু এটা আত্মপ্রকাশ আজকে থেকে হচ্ছে। এবং এখানে আমাদের একটা কমিটি হয়েছে, একটা ছোট আকারে অ্যাডহক কমিটি টাইপের, এবং পরবর্তীকালে আমাদের বিভিন্ন এখানে ডিস্ট্রিক্ট লেভেল, তারপরে আপনার ওয়ার্ড লেভেল, নগর লেভেল এবং গ্রাম লেভেল পর্যন্ত সমস্ত জায়গায় আমাদের এখানে এই গঙ্গা সমগ্রের সমিতি গঠন করা হবে, যাতে প্রত্যেকে কাজটা সুন্দরভাবে সবাইকে নিয়ে মানে আমাদের জনগণের প্রত্যেকটা মানুষ যাতে এখানে কন্ট্রিবিউট করতে পারে। আপনারা জানেন যে অনেক জায়গায় বিভিন্ন রকম গাছ লাগানো উৎসব সপ্তাহ এগুলো করা হয়, কিন্তু পরবর্তীকালে গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং সেটা যেখানে যেখানে লাগানো হয়েছে সে সঠিকভাবে সেটা পরিচর্যা হচ্ছে কিনা সেগুলো দেখা হয় না। তো গঙ্গা সমগ্রের মাধ্যমে এটা একটা বৃহত্তর একটা কাজ এখানে নেওয়া হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে।